হজরত আবু বকর দাক্কাক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি বিশ বছর ধরে মক্কায় ছিলাম। একবার আমার দুধ পান করতে খুব ইচ্ছা হল, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবেই তা থেকে বিরত থাকলাম। অবশেষে দুধ পানের আকাঙ্ক্ষা যখন খুব বেড়ে গেল, তখন আমি মক্কা ছেড়ে আসকালান শহরে চলে গেলাম। সেখানে আমি একটি আরব পরিবারের অতিথি হলাম। তাদের অপরূপ সুন্দরী একটি মেয়ের ওপর আমার চোখ পড়ল। মেয়েটি এতটাই সুন্দরী ছিল যে সে আমার মন কেড়ে নিল। মেয়েটি আমাকে বলল, আপনি যদি সত্যনিষ্ঠ হতেন, তবে দুধপানেরই সামান্য ইচ্ছা অন্তর থেকে মুছে ফেলতেন। এই কথা শুনে আমি মক্কায় ফিরে এলাম। বাইতুল্লাহ তাওয়াফ করার পর রাতে আমি স্বপ্নে হজরত ইউসুফ আলাইহিস সালামকে দেখতে পেলাম। আমি তাকে বললাম, হে আল্লাহর নাবী, আল্লাহ আপনার চোখকে শীতল করুন। আপনি তো জেলখানা ষড়যন্ত্র থেকে ভালোভাবে রক্ষা পেয়েছেন। হজরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, বরং আপনি আসকালানের সেই মেয়ের ফিতনা থেকে রক্ষা পেয়েছেন। এরপর তিনি এই আয়াতটি পাঠ করলেন, যে ব্যক্তি তার প্রভুর সামনে দাঁড়ানোকে ভয় করে, তার জন্য রয়েছে দুটি জান্নাত। জনৈক বুজুর্গ বলেন, নফসের চক্রান্ত থেকে নফসের মাধ্যমে রক্ষা পাওয়া যায় না। হ্যাঁ, নফসের বেড়াজাল থেকে কেবল আল্লাহর সাহায্যেই রক্ষা পাওয়া সম্ভব। তিনি আরও বলেন, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য কষ্ট স্বীকার করে, সেই মুক্তি পায়, আর যে আল্লাহকে ছেড়ে দুনিয়ার শান্তিতে মগ্ন হয়, সে ধ্বংস হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তির দৃষ্টি যদি কোনো নারীর উপর পড়ে এবং সে সাথে সাথে তা সরিয়ে নেয়, তবে আল্লাহ তাকে এমন ইবাদতের তৌফিক দান করেন যার স্বাদ সে অন্তরে অনুভব করতে পারে। মেশকাত।